এবার এই কাপ ফাপগুলো সমস্ত কিছু মেজে মেজে নিই। রুটির তরকারিও প্রায় আমার মনে হয় তোমাদের অনেকেরই হয়তো বিকেলে চা খাওয়া হয়ে গেছে অনেক। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিয়েছি। এখন সকাল আটটা কুড়ি মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে মেঘলাই হয়ে আছে, সকালে বোধহয় একটু বৃষ্টি হয়েছে, তো এখন আপাতত মেঘলা আছে, বৃষ্টি বৃষ্টি কিছু হচ্ছে না। তো আমার কিচেনে আমি এখন কাজ করব, চলো তোমাদের নিয়ে যাই, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কাজটা সেরে নিই। এখনকার দেখবে সবাই কিন্তু আমরা ইঁদুর দৌড়ে দৌড়চ্ছি, মানে আমাদের কিন্তু অ্যাচিভ করতেই হবে, আমাদের ফার্স্ট হতেই হবে সমস্ত কিছুতে। দেখবে এটা কিন্তু আমাদের সকলের মধ্যেই আছে, এবং সেটা কিন্তু আমরা আমাদের সন্তানদের উপরও করার চেষ্টা করি যে তোকে সবসময় ফার্স্ট হতে হবে সব কিছুতে, তুই বাজে মানে তোর চেয়ে কম যারা পড়াশোনায় আছে তাদের সঙ্গে মিশবি না, পড়াশোনাটাই হয়ে যাবে হচ্ছে তোর জীবনের মূল লক্ষ্য। অবশ্যই পড়াশোনা ছাড়া জীবনে কিছু নেই, এটা আমি বলছি না, পড়াশোনা তো করতে হবেই, কিন্তু তার সাথে সাথে কিন্তু আরও অনেক কিছুই করা যায়। পড়াশোনার সঙ্গে খেলাধুলো শিখতে পারে কেউ, কিছু গান শিখলো, নাচ শিখলো, বা অন্যরকম তার কিছু ইচ্ছা হলো, অভিনয় যদি কেউ ভালোবাসে, ছোটো থেকেই তো এরকম আছে অনেকে অভিনয় ভালোবাসে, তো সে সেটা এ করলো। কিন্তু আমাদের বাবা মায়েদের মধ্যে থাকে তোকে পড়াশোনায় কিন্তু ফার্স্ট হতেই হবে, ও হয়ে গেছে ফার্স্ট, তুই কেন এটা কম পেলি এইবারে, তোকে এটা মানে মানা যাচ্ছে না, আমি আমরা রাস্তায় বেরোতে পারবো না, এই রকম হচ্ছে আমাদের কিন্তু এখনকার মানুষদের, মানে আমাদের বাবা মায়েদের আর কি মেন্টালিটি হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চাদের খুব চাপের। শাক ছেঁকে নিয়ে এবার হয়ে গেছে, এবার সেকেন্ড রাউন্ড চাটা বসিয়ে দেবো। এটা দিয়ে চলে আসছি।
অনেক খাইছি।
এবার জল খাবারটা তৈরি করতে চলে এসেছি। আজ একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। ঢ্যাঁড়স আলুর তরকারি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। এবার ঢ্যাঁড়স আগে একটু আলুগুলো ভেজে নেবো। সবাইকার চা করে দেওয়া আমার হয়ে গেছে, দিয়ে চলে এসেছি একদম জল খাবারটা তৈরি করতে। এটা বসিয়ে আমি রুটিটা করে নেব।
তরকারিটা বসিয়ে দিই, লেচি করে রেখে দিয়েছি এখানে। একটু সামান্যই ভাজবো, খুব বেশি ভাজবো না আলুটা। তো ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি অল্প করে একটু চিনি দিচ্ছি, একদমই অল্প দিলাম। একটু তাড়াতাড়ি আজকে করে নিচ্ছি ব্রেকফাস্টের, এটা বেরোবে ও তাড়াতাড়ি, তো সেই কারণে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। প্রতিমাদি এখনও আসেনি, তার আগেই আমি করার চেষ্টা করছি, কারণ প্রতিমাদি এসে গেলে তখন আবার এখানে কাজ করবে, ঘর মুছবে, ওই সময় আর কিছু আমি করি না কাজ। আর ওই সময় করলে তখন কাজ করা মুশকিলও হয়ে যায়, সেই কারণে আমি একটু তাড়াতাড়ি করে করে নিচ্ছি। নুন, চিনি, গুঁড়ো লঙ্কা, হলুদ দিয়ে জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এই কাপ কাপগুলো সমস্ত কিছু মেজে মেজে নিই। রুটির তরকারিও প্রায় হয়ে এসছে। আর আজকে চাকি বেলনটাও মেজে নেব, বেশ কয়েকদিন মাজা হয়নি। এখনো প্রতিমাদি আসেনি, ওই নটা কুড়ি, হ্যাঁ নটা কুড়ি প্রায় প্রায় হলো নটা কুড়ি। আসার আগে আমার সব কাজ ফাজগুলো মিটে গেলে ভালো, সুবিধা হয় আর কি, সেই জন্যই তাড়াতাড়ি করে করে নিলাম। চাটুটা বের করে দিই। এবার এটা ধুয়ে ভালো করে জল ঝরতে দেবো, তারপর তুলে রেখে দেবো। দেখবে বেশ কয়েকদিন না ধোয়া হলে রুটি করা যায় না, আটকে আটকে যায়, অন্তত আমার তাই তো মনে হয়। সেই জন্য আমি মাঝে মাঝেই ধুয়ে নিই এটাকে, দেখেছো তোমরা, আমি প্রায় দিনই চেষ্টা করি ধুয়ে নেওয়ার। এবার তরকারিটা একবার দেখে নিই।
হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দেবো। একটু আলুগুলো স্ম্যাশ করে দিই আমি, এতে একটু থকথকে হয়। এটা মায়ের থেকে শেখা আর কি, মানে আমার মায়ের থেকে আর কি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু প্রত্যেকটা generation আলাদা, তাদের মানসিকতা আলাদা। ধরো আমাদের মা বাবারা যেরকম যেরকম মানসিকতা ছিল, আমরা নিশ্চয়ই সেরকম মানসিকতা নয়। তা আমাদের সন্তানরাও ঠিক ঠিক আমাদের মতো আমাদের একই মানসিকতা থাকবে না, তারা একটু অন্যরকম মানসিকতায় হবে। আর দেখো এখনকার বেশিরভাগই সবাইকার একটা সন্তান। আমরা চার ভাই বোন ছিলাম, কিন্তু আমার মেয়ে একা, তো আমার হাজব্যান্ডরাও তাই চার ভাই ছিল। তো তাদের যেরকম মানসিকতা থাকবে, তারা যেরকমভাবে থাকবে, আশা করি যার একটা সন্তান ঠিক সেরকম থাকবে না। তো সেই জন্যে কিন্তু আমরা কিন্তু সবসময় কম্পেয়ার করি, আমরা এরকম করিনি, আমাদের সময় এটা ছিল না, আমাদের সময় ওইটা হতো না। এটা দেখবে সমস্ত বাড়িতেই কিন্তু একই কথা হয়। কিন্তু এটাও ভাবতে হবে এখন কিন্তু মানুষের জীবন পাল্টে গেছে। আমরা কি এখন এসি ছাড়া থাকতে পারি বলো? আমরা কি মোবাইলের নেট ছাড়া থাকতে পারি? আমাদের জীবন অচল হয়ে যাবে। বাড়িতে যদি ফ্রিজ না থাকে আমরা কি কিছু করতে পারবো কাজ? মাথায় হাত পড়ে যাবে। দশ দিন যদি ফ্রিজটা খারাপ হয়ে থাকে, দশ দিন কি দুদিন ফ্রিজটা খারাপ হয়ে থাকুক, তখন আমাদের কি হালাতটা হবে বলো তো? তো সুতরাং আমাদের সন্তানদেরও তো সেই একইভাবে বুঝতে হবে। তাদেরও সমস্ত কিন্তু ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, তারা যেরকমভাবে থাকছে তারা তো সেইভাবেই অভ্যস্ত হয়ে যাচ্ছে না। তো তারা কী করে নিজেদের চেঞ্জ করতে পারবে? এটা তো আমরাই তাদের তৈরি করছি। আর যুগে যুগে তাই তো নিয়ম না, সমস্ত কিছু চেঞ্জ হবে, এটা তো মেনে নেওয়াটাই উচিত। যে মানতে পারবে না সেই বরঞ্চ পেছিয়ে পড়বে, তাকেই কিন্তু মনে দুঃখ নিয়ে থাকতে হবে, তার বিভিন্ন রকম বিভিন্ন অভিযোগ থেকে যাবে। আমার মনে হয় সেটা না রেখে কিন্তু তাকে এগিয়ে যেতে হবে এবং সমস্ত কিছু মেনে নিয়েই চলতে হবে। তো বন্ধুরা আজকে হচ্ছে আমাদের দুধ পটল। তো অনেকেই জানতে চেয়েছিলে তনুজাদি, তিথি ঘোষ যে কিভাবে হয়। তো দেখো পটলটা আগে ভালো করে হলুদ আর নুন মাখিয়ে ঝর্ণাদি ভেজে নিচ্ছে লাল লাল করে দেখো। তারপরে দেখো শিলেতে বেটে রেখে দিয়েছে মৌরি, আদা আর জিরে একসাথে বেটে শিলেতে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ সবাই। আবার একটু কড়ায় তেল দিচ্ছে, পটলগুলো ভেজে তুলে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার আদা, জিরে আর মৌরি একসাথে বেটে এটা দিয়ে দিল। এর মধ্যে এবার হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে কষাবে।
এবার এর মধ্যে নুন আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে এবার মশলার সাথে পটলটা মিশিয়ে দিই। এবার একটু দুধ দিয়ে দিয়েছি, এতে দিয়ে রেডি হয়ে যাবে। এবার দেখো ফাইনাল লুক এইরকম। কি করছো বন্ধুরা? এখন বিকেলের চা হচ্ছে, এখন প্রায় পৌনে সাতটা হলো। আমার মনে হয় তোমাদের অনেকেরই হয়তো বিকেলের চা খাওয়া হয়ে গেছে, অনেকটাই দেরিতে চা খাওয়া হবে। আর এখানে একটু দেখো শসা টমেটো রেখে দিয়েছি, ওই মেখে একটু ছোলা ছোলা সেদ্ধ করাই আছে, ছোলাটা দিয়ে দেবো। দেরি আছে, এক্ষুনি খাবে না। এই যে চিয়া সিড ভিজিয়ে নিচ্ছি, একটা আন্দাজ করে ভিজিয়ে নিই। আর আজকে আমাদের এখানে কিন্তু সারাদিনই টিকটিক করে বৃষ্টি হয়ে যাচ্ছে, বেলার দিকেও ভালো বৃষ্টি হয়েছিল, তখন বোধ হয় কটা সাড়ে এগারোটা এরকম অনেকক্ষণ তখন বৃষ্টি হয়েছিল, প্রায় আধ ঘন্টার মতো বৃষ্টি হয়েছে তখন। তারপরেও অনেকবারই হয়েছে, টিকটিক করে হচ্ছে, থামছে, এইভাবে আর কি।
নিচে বেরোচ্ছে নাকি বেরোচ্ছে না।
কোথায় বেরোবো বাবা? সিঙ্গাড়া। গরমটাও সেই জন্য একটু কম আছে, মাঝে মাঝে থেকে থেকে বৃষ্টি হচ্ছে তো। হয়ে গেল, এবার অফ করে দেবো গ্যাসটা, দিয়ে এই ঢাকাটা দিয়ে দেবো।
তখন দেখলে চা করে করছিলাম, তো চাটা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। একটু বেরিয়েছিলাম, একটু কিছু জিনিস কেনার ছিল। আর এই যে এটা দেখতে পাচ্ছ, দেখো ফুলগুলো, এগুলো মেলা থেকে কেনা হয়েছিল সেগুলো। এখন রাত্রি নটা মতো বেজেছে, আর আজকে টিপটিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে আর কি। তো তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.